সুপ্রিয় দর্শক, সুন্দরবন থেকে শুভ সকাল। আজকে চলে আসছি সুন্দরবন সিরিজের প্রথম দিনের গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমরা পুরো সুন্দরবনে কি কি করলাম সারাদিন, প্রথম দিনটা আমাদের কেমন গেল, কি কি সার্ভিস পাচ্ছি, সারাদিন আমরা কি কি করব, সব কিছু আজকে এই ব্লগটিতে আমি শেয়ার করব। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার প্রতিটি ব্লগই আসলে লেট করে পাচ্ছেন আপনারা। আসলে সময়ের জন্য সময় মানে এরকমভাবে সুযোগ হচ্ছে না। সো চলেন আজকে আমরা শুরু করি। এটা হলো আমাদের ডাইনিং রুম। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি আপনাদেরকে যে উপরেটা হলো আমাদের, এটা হলো ডাইনিং রুম। এখানে আমাদের সকালের নাস্তা, দুপুরের খাওয়া, সব কিছু মানে অ্যাক্টিভিটিসগুলো আমরা এখান থেকে করব। তো এখন সকাল প্রায় 8টা বাজে, আমাদের শিপটা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। তারপর আমরা এখানে সকালে নাস্তা করব। কেমন লাগছে আপনাদের আমার ব্লগটি আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন আমরা রূপসা ব্রিজ, আমাদের সুন্দরবনের প্রথম দিনের যাত্রা শুরু হলো। দেখতে পাচ্ছেন সামনে রূপসা ব্রিজ দেখা যাচ্ছে। দেখেন সকাল 8টার মতন বাজে, এখন কুয়াশা আছে। দেখা যাক সামনে কি হয়। আমরা এখন কিছুক্ষণের মধ্যে নাস্তা করব। আমাদেরকে এখন সকালে নাস্তা দিবে। চলেন দেখি নাস্তায় কি আইটেম আছে।
সকালে ব্রেকফাস্ট করছি ডিম ভাজি, ডাল, সুজি।
মধু, সবজি, লুচি।
এটা কি আমার লুচি নাকি পরোটা? লুচি। কেমন লাগছে?
খুব মজা, খুবই খুবই ভালো খাবার।
ভালো। মনে কেমন লাগতেছে?
খুব মজা, খুব মজা, খুবই টেস্ট।
খুবই টেস্ট খাবার, রান্না বান্না খুবই ভালো, সানশাইন শিপের খুবই ভালো,
বলো ডালটা খেয়ে বলতে পারেন মজা,
খুবই মজার রান্না।
নাস্তা করে 2 ঘন্টার জন্য ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি যে ফরেস্ট ডিপার্টমেন্টে কানম্যান নেওয়ার জন্য আমাদের শিপ দাঁড়িয়েছে, আর এটা হলো আলাস্কা শিপ। তো এখন সকাল 11টা বাজে, আমাদেরকে আরও একটা স্ন্যাক্স দিবে। আর এই শিপটা এই জন্য আপনাদেরকে দেখালাম, এটা অনেক উন্নত মানের শিপ বর্তমানে। সো আমাদের যে ট্রাভেল অপারেটর আছে ওনাকে নক করলে আপনারা এই শিপের সব ডিটেলস জানতে পারবেন। তো আসলে সকাল সকাল ভালোই লাগছে। এখন আমরা নাস্তা করব, স্ন্যাক্স 11টার দিকে একটা দেওয়ার কথা। তো চলেন দেখি কি দিয়েছে।
ঘুমাইছো?
হ্যাঁ, অনেক ঘুমাইছে, অনেক ভালো লাগছে, এত সুন্দর, মানে না আসলে না দেখলে বোঝা যাবে না যে এটা
মনে কেমন লাগছে?
মনিকান্তি সবসময় ভালো লাগে সবকিছু।
আন্টি আপনার কেমন লাগছে কিন্তু বলেন।
আমার তো অনেক ভালো লাগতেছে আসলে, এটা কিন্তু একরকম মজা।
অন্যরকম মজা না? কি এটা কি কেক?
ভিউয়ার, সকালে স্ন্যাক শেষ করে এখন এই পরন্ত দুপুরে দুই পাশে সুন্দরবনের ভিউ দেখতে দেখতে আমাদের শিপটি যাচ্ছে সুন্দরবনের দিকে। আর সুন্দরবনের সকল স্পটই আপনি লাঞ্চের পরে পাবেন। আজকে প্রথম দিন আমাদের খুলনা থেকে যেহেতু শিপটা ছেড়েছে, আমরা আসলে স্পটগুলো যেতে প্রায় 5-6 ঘন্টা সময় লাগে। সো আমরা লাঞ্চের পর আমরা স্পট দেখব। এখন আমাদের লাঞ্চের সময় চলে গেছে, তো আমরা এখন লাঞ্চ করব। তো আজকে কি লাঞ্চ দিচ্ছে সব কিছু আপনাদেরকে এখন আমি শেয়ার করব। চলেন লাঞ্চ করতে যাই। দুপুরের খাবার দিয়েছে দেশি মুরগি, সাদা ভাত, সামুদ্রিক মাছ, পালং শাক, আলু ভর্তা, টমেটো ভর্তা, ডাল। দুপুরের খাবার শেষ করতে না করতে আজকে আমরা চলে আসছি প্রথম দিনের আমাদের প্রথম স্পট, যেটার নাম হলো আন্দামানিক ট্যুরিজম ইকো সেন্টার। তো আজকে আমরা এখানে যাব। তো আপনাদেরকে একটু আগে বলেছি যে প্রথম দিনে আসলে দুপুরে লাঞ্চের পরে স্পটগুলো শুরু হয়। আর এখানে দেখেন সব অন্য অন্য যত শিপ আছে সবাই আসলে এই একই টাইমে এসে দাঁড়িয়েছে। তো আমরা এখন ওই যে দেখা যাচ্ছে এখানে আমরা আমাদের শিপ থেকে আমাদের যে ট্রলারটা আছে ট্রলার দেখান যাবো। সো চলেন দেখা যাক কেমন।
কেমন লাগছে মনিকা আন্টি?
খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে নদার?
আমি তো অনেক এক্সাইটেড, এত সুন্দর সুন্দরবন, মানে এটা তো
কেমন লাগছে আন্টি আপনাদের?
হ্যাঁ খুব ভালো।
এক্সেলেন্ট, সুন্দর লাগছে আপনাদের? যাক <laughs> ঠিক আছে। আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ চলেন। হ্যাঁ হ্যাঁ।
সব তোরা আর ময়মনসিংহ
আরে শোনো শোনো কি বলে শোনো।
আছে এখানে অনেক ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমরাও মানুষ।
সবাই আমরা এখন এক জায়গায় দাঁড়িয়ে আছি, সামনে আমাদের গাইড আমাদেরকে অ্যাডভাইস দিচ্ছে সুন্দরবনে কি করা যাবে না যাবে সব কিছু। তো চলেন তার সাথে আমরা দেখি।
যদি বিশাল বৈশিষ্ট্য আছে এই গাছটা দেখতে যতটা, নামটা যতটা সুন্দর দেখতে অতটা সুন্দর না, কিন্তু এই গাছের গুণাবলী তো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সুন্দরবনে না, আমাদের বাংলাদেশের যত গাছ আছে সবচেয়ে যদি বেশি পরিমাণ অক্সিজেন দেয় তাহলে এই গাছটা দেয়। এবং এই হ্যাঁ বিশুদ্ধ অক্সিজেন, কোনো ভেজাল নেই। এটা সুন্দরী গাছ এবং এই গাছটা চিনবো, এর পিছনের কালারটা হচ্ছে বাদামি এবং সামনের কালারটা হচ্ছে সবুজ। আর সুন্দরবনকে সৌন্দর্যবোধ তুলে তার কারণ আছে, এর হচ্ছে শ্বাসমূল, এটা মাটি থেকে উপরে থাকে। আবার
কোন কোন ট্যুরিজম কেন্দ্রের হোটেল পরিদর্শন করতেছি।
আচ্ছা, ঘুরতেছি আমরা এদিক দিয়ে না?
হোটেল
ওকে, এখানে বাঘ টাগ পাওয়া যায় সবসময়।
মাঝে মধ্যে দেখা যায়। চোখে আসতেছে না? গাছের নিচে তাকান, গাছের নিচে ফাঁকে, গাছের নিচে তাকান।
একটা বানর পাওয়া গেল, এই বনে একটা বানর পাওয়া গেল আন্দামানিক ইকো ট্যুরিজম সেন্টারে। তো চলেন দেখি বাঘ দেখা যায় কিনা।
গাছটা
নাকি
হ্যাঁ,
মানে এই এরিয়ার মধ্যে একটাই গাছ নাকি?
ডলফিন টাওয়ার, এটা থেকে আপনি পুরো আন্দামানিক ইকো যে সেন্টারটা আছে পুরোটা আপনি দেখতে পারবেন। পাশাপাশি এটাকে ডলফিন টাওয়ার যেহেতু বলে, এখানে অনেক সময় ডলফিন দেখা যায়, ভাগ্যে থাকলে দেখতেও পারেন। বাট দেখতেই তো অনেক সুন্দর লাগছে, চারিদিকে দেখেন সবুজ গাছ, মাঝখানে নদী, এটা অন্যরকম পরিবেশ।
এই হরিণ এদিকে আসো, এই।
এই, আসো মায়া, মায়া আসো, আসো মায়া, আসো, আসো আসো, ওইদিকে চলে আসতেছে দেখছো, আসো। ও পানি ওখানে আসলো।
ভিউয়ার, ইকো ট্যুরিজম আন্দার মানিক থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি তিন কন্যা। এটা একটা মানে জঙ্গলের ভিতরে, যেখানে আমরা চমক দেখব। মানে আমাদের গাইড আমাদেরকে বলেছে যে চমক দেখাবে, যেখানে অনেক সময় বাঘ টাগও পাওয়া যায়, অনেক কিছু দেখা যায়। দেখি কিছু দেখতে পারি কিনা, চলেন এনজয় করেন আমাদের সাথে।
আমরা এখন গভীর জঙ্গলের দিকে ঢুকছি, দেখি বাঘ দেখা যায় কিনা।
বুঝছি, আমি ওটা বুঝছি। না, চুপ চুপ চুপ।
আরে চুপ কর,
ট্রলারের ইঞ্জিন বন্ধ করে আমরা সবাই আসলে বাঘ খুঁজছি যে বাঘ পাওয়া যায় কিনা, কারণ এই স্পটটাতে বাঘ আসে প্রায়ই। তো আমরা নৌকায় সবাই দেখতেই পাচ্ছেন যে বাঘ খুঁজছি, দেখি বাঘ আসে কিনা। প্রথম দিন আসলে আমাদের দুর্ভাগ্য, আমরা বাঘ দেখতে পারলাম না। দেখা যাক দ্বিতীয় দিন বাঘ দেখা যায় কিনা। তো এখন আমরা এখান থেকে ফল ছিঁড়ে চলে যাব আমাদের শিপে। শিপে গিয়ে সন্ধ্যার নাস্তা করব। চলেন।
খাওয়া তো আসলে মজা।
আসলে মজা, খাবার দাবার রান্না খুব মজা না?
আম্মু কেমন লাগছে?
অনেক ভালো। ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে স্যুপ, সাথে ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস, সাথে একটা মিষ্টি, একটা প্রাকৃতিক একটা বাতাস, যেটা মানে আমরা ঢাকায় পাই না।
হুম, এই যে যেরকম ভিউ।
সালাদ, টমেটো সালাদ, তারপর শসা সালাদ, তারপরে তোমার একটা আলু ভর্তা, সেই মজা।
নাস্তা করার পর আমরা সন্ধ্যার দিকে মুভি দেখতে দেখতে কখন যে রাতের সময় হয়ে গেছে, রাতের ডিনারের। তো এখন কিছুক্ষণের মধ্যে আমাদেরকে ডিনার সার্ভ করবে। তো চলেন ডিনারের আইটেমগুলো কী কী আছে দেখা যাক।
অনেক কেমন আন্টি, কেমন লাগছে খাওয়া?
খুব মজা,
ও আচ্ছা,
অনেক মজা, অনেক অনেক অনেক।
তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক মজা, অনেক।
যাক, এই ছিল আমাদের রাতের ডিনার।
ভিউয়ার, রাতে ডিনার তো দেখলেনই, চিকেন ফ্রাই, চিংড়ি, ফ্রাইড রাইস এগুলো ছিল। যাই হোক, আজকে আমরা এই চলে আসছি এখন কটকা সি বিচ। এটা হলো কটকা সি বিচ। তো আজকে আমরা রাতে এখানেই স্টে করব। তো দেখতে দেখতে রাত হয়ে গেল। তো আজকের মতন আমি আমার প্রথম দিনের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। কালকে সকালে আমি দ্বিতীয় দিনের ব্লগ শুরু করব। তো সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আপনাদের সুন্দরবন প্রথম দিন অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।